ভাইরা, আগে নেশাখোর নোবেলের একটি গান শুনে নেই।
ধন্দে লন্ড ভন্ড হয়ে দ্বিধা দ্বন্দ্বে সব।
ভাইরে, নক্ষত্র পতনের সবচেয়ে বড় উদাহরণ হয়ে থাকবে গায়ক নোবেল, যে কিনা হতে পারত জেমসের উত্তরসূরি, সে কিনা নিজে নিজের লাইফটাকে বারোটা বাজিয়ে দিল। সৃষ্টি করেছেন একের পর এক বিতর্কতার, তার বিতর্কতার আর শেষ নেই। ঘটিয়েছেন একের পর এক ঘটনা। মাদক সেবন, নারী ধর্ষণ সহ যত ধরনের অপকর্ম আছে সকল ধরনের অপকর্মে লিপ্ত ছিলেন এই নোবেল। যার একটি গানের জন্য, যার একটি সাফল্যের জন্য অপেক্ষা করেছিল সারা বাংলাদেশ, সারেগামা পার খ্যাত সেই নোবেল, আজ সেই নোবেলকেই সারা বাংলাদেশ ঘৃণার চোখে দেখছে। জীবনে সম্মান অর্জন করা সহজ, কিন্তু সম্মানটাকে ধরে রাখা অনেক কঠিন। আমরা এই নোবেলকে দেখেই বুঝতে পারি, কারণ এই নোবেলে যে ভালোবাসা পেয়েছে মানুষের কাছ থেকে, আজ কোথায় তার এই ভালোবাসা? তাই মাদককে না বলতে হবে, মাদকই ধ্বংস করে দিতে পারে একটি সুন্দর ফুলের মতো জীবন।